এ ভাইয়া কত কিনলেন এটা? ভাই কত কিনলেন? কেনেন নাই? দর্শক আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর, শনিবার ৮ ফেব্রুয়ারি ২০২৫ আজ। আর এখানে দেখছি কয়টা হাড্ডি সারের দাম চলছে। আলমগীর ভাই কোনটা কোনটা দাম বললেন?
এই হাড্ডি সার শিং মাথা ভালো আছে
কত বলছিলেন? হ্যাঁ দাম চলছে। তো আমরা হাড্ডি সার কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব। কত বলা হলো
32।
আর কত চাইছে ভাই?
দাম চাইছে 37।
কয় দাঁতের?
নতুন জোয়ান, নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
নতুন জোয়ান। 37 আর 32।
যা কাদা কই না, যা যা কাদা কই না যা।
হয়ে গেছে, হয়ে গেছে।
এ ভাই 32.5 আর 34,
32.5 আর 34।
মানে 500 টাকা দিলে হবে। আর
এই দেখছেন যে ১,৫০০ টাকার জন্য আটকে আছে, মোটামুটি প্রায় হয়ে যাওয়ার মধ্যে। হলো কয়টা হলো ভাই?
এই দুটা,
দুটো হলো। কত হলো এটা?
এটা 39, 39।
হ্যাঁ 39। আর ওটা
আর এটা হলো আপনার ইয়ে বকনা, বকনা।
কত?
এটা 32, 32।
32। আর এইটা ১,০০০ কম হলে
এটা ভাই 33, করে করে 500 বাড়াই দিবে।
33 দিছে, 33-এ 33।
দিছে।
আচ্ছা এটা কিন্তু হয়ে গেল 33,000-এ। তাহলে যাবে কোথায় এটা? যাবে কোথায় এগুলা?
এটা যাবে এতে ভাই কুমিল্লা মুরাদনগর, কুমিল্লা মুরাদনগর
কুমিল্লা মুরাদনগর। আচ্ছা কেমন বাজার আজকে সব মিলিয়ে?
ভাই। শবে বরাত উপলক্ষে ভাই মানে প্রচুর আমদানি, মানে এখন বেলা 4টা বাজে, এই সময় হাট ভাঙা বাজে, এই সময় হাট লাগতেছে ভাই।
হ্যাঁ
আর দ্বিতীয় কথা হলো যে ভাই ওই ভাই তো কুরবানির টাকাটা নিবে, মানে যারা কুরবানি দিবে মানে মধ্যবিত্ত ফ্যামিলি, হাড় গরু তো দাম বেশি একটু, মানে মধ্যবিত্ত ফ্যামিলির জন্য প্রত্যেক রমজান মাসে আগে আমার কাছে গরু নিয়ে যায় ওই ভাই, 10টা করে কম আছে ভাই।
এরকম মনে হচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা নিয়ে যাই। আজকের কেমন বাজার?
এটা করে কদিন আগে ছিল 35-36, এখন 3,000 টাকা কম, আজকে গেলাম 33।
কম আছে। আচ্ছা কেনাকাটার সাথে তো আছেন, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জি ভাই, 01780737536।
হ্যাঁ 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 আচ্ছা আমদানি বলছো।
আমদানি প্রচুর ভাই, আগে থেকে দামটা অনেক কমছে।
আচ্ছা আর কোনটা কোনটা দাম দিলেন আসেন তো আমরা দেখি এদিকে। এই পাশে দেখছি আমরা একটা। বাবাজি এটা দাম কত চাইছেন? 35। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট? এটা কত হলে দেওয়া যাবে? 33 পর্যন্ত। এই যে এটা 33 পর্যন্ত হলে বিক্রি করবেন। হাড্ডিসার সিঙ্গেল বডির গরু ওইগুলো। আর এইখানে এটা বলছিলেন,
এটা না ভাই,
ও এটা কি কিনছেন নাকি বেচাবেন?
কোনটা এটা বলা হয়েছিল?
এটা হয়েছে ভাই,
ও এটা হয়ে গেছে।
এটা হয়ে গেছে।
কত হয়েছে?
এটা ভাই নিজে নিছে।
কত নিচ্ছে এটা?
34।
34।
34 8 এই 9 জোয়ান।
9 জোয়ান।
হ্যাঁ,
এটাও হয়ে গেছে 34,000।
এটা উনি নিজে নিছে।
আচ্ছা, আর ভাইয়া এটা কত চাওয়া? 38। 35 বলে? কত বলে? 31 32। আর বেচা যাবে কততে? মানে 34-এ দেবেন নাকি? ওরকমই 34,000 হলে এটা বিক্রি করতে যাচ্ছেন। 31 32 দাম বলছে।
ছোট বাচ্চা কেনা বাচ্চা
কত কত
জানি আমরা বাজে আধা কাটা 48.5 সিঙ্গি কাটা বুঝে নিবা। বসটা হালকা আছে ভাই, 4 দাঁত, 4 দাঁত।
কত চাইলো? 37.5। কত চাইলো?
38 আছে ভাই, আমি 32 কই, মানে বসটা হালকা, কেবল 4 দাঁত।
38 আর 32। 38 আর 32। এই যে এটা দেখা দেখে চলছে। তাহলে যাবে কুমিল্লা মুরাদনগর।
কুমিল্লা, কুমিল্লা মুরাদনগর ভাই।
লাস্ট কত দেওয়া যাবে? কত?
35-এর বাড়ি মার।
35-এ বাড়ি মারে।
আমি শেষ পর্যন্ত 33 করি।
33 বললেন। আচ্ছা, আর
ইয়াবে গোটা ধরিয়া গেল বেচে এটা। না, ও দাম বেশি আছে, নিয়ে না 48।
কত? এটা কত দাম বেশি যাচ্ছে? কত হলে বেচা যাবে? কত হলে বেচা যাবে? 48।
কাটে কাটে
একটু দেখি সরেন তো। কত বললেন?
40 ভাঙবা বললাম, মানে এটা কাটাই পালা দুটো যাবে,
40 ভাঙাতে। দুটাই যাবে।
ভাঙা যাবে।
40 ভাঙাতে দাম বলা হয়েছে এইটা। আর এই হাড্ডি সারগুলো ম্যাক্সিমাম কিন্তু সব জোয়ান গরু।
জোড়া থাকবে
জোড়া জোড়া এই জোড়াটার দাম চলছে। এই যে এটা একটা,
নিয়ে দিন ভাই, পুরো তুমি যা আছে এটা ভাই বসটা হালকা, 2 দাঁত 4 দাঁত।
এটা একটা। কত বলছেন?
75।
কত চাই?
বয়সটা হালকা তো ভাই, দাম বেশি যাচ্ছে, 80 বাড়ি মার।
৮০ বাড়ি মারতেছে। ৭৫,০০০ টাকা দাম বলা হয়েছে, ৮০,০০০ টাকা হলে বিক্রি করবেন। এইখানে এক জোড়া দেখছি দাম চলছে, এই যে এইটা এবং এইটা। ভাই কত বলছিলেন দাম?
দাম 75 বলছি,
আর কত চাইছে?
90।
৯০। বাপরে বাপ, ৯০ এবং ৭৫। কয় দাঁত করে? কয় দাঁত করে? দুই দাঁত আর ছয় দাঁত। ৯০ আর ৭৫। কেমন আজকের বাজার কেমন?
বাজার ভালাই,
ভালোই। কম না বেশি?
কমেই বাজার,
কমে। ভাই কি মনে হচ্ছে?
বেশি মনে হচ্ছে।
একটু বেশি মনে হচ্ছে। ওনারা যে বলে কম,
ওরা তো কম বলবে, আমরা তো কিনতে পারতেছি না, এই জন্য
কম বলবে, হ্যাঁ বেশি মনে হচ্ছে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।